স্পোর্টিং ক্লাবের সদস্যরা।
মোবাইলটা দে, মোবাইলটা দে।
Twenty twenty five.
দাদা ফোন করেছে। হ্যালো হ্যালো, কেটে দিয়েছি।
দলের প্লিজ আমাদের যারা দলের দায়িত্ব রয়েছে তারা একটু দলের নিয়ে আসবেন।
তোল তো তোল তোল। হ্যালো,
মাইক ম্যানকে আমরা বলবো আমাদের এই বিরতি টাইমটুকে কিছুক্ষণ পর গানের প্রোগ্রাম রয়েছে, আপনি ওইটাকে দেখবেন।
কেন? না, কালকে আসবে।
আর সদস্যদের বলবো আমাদের এই অস্থায়ী যে মঞ্চ সেটা মাঠের মিডিলে নিয়ে আসার জন্য।
ও কালকে আসবে।
এই খেলার পরে আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান রয়েছে, তারপরে ফাইনাল খেলা, যে দল জয়লাভ করবে তাদেরকে একটু রেস্ট টাইম দিতে হবে।
না, বাড়ি আসবো একটু পরে, সাড়ে সাতটার সময়।
মিনিট দশেকের রেস্ট টাইম দেবো আমরা, যেহেতু টাই ব্রেকারে ম্যাচ চলে এসেছে, রেস্ট পেয়ে যাচ্ছে যে দল জয়লাভ করবে তারা। সুতরাং যেটা আমরা পনেরো মিনিট ভেবেছিলাম সেটা আমরা দশ মিনিট ব্রেক টাইম দেবো, তারপর আমরা ফাইনাল শুরু করবো। যে দল জয়লাভ করবে তারা মাঠ ছাড়বে না, মাঠেই থাকবে। যে দল জয়লাভ করবে গোলদাতা আমরা গজন এবং দহগঞ্চা ইউনাইটেড ক্লাব, যে দল জয়লাভ করবে সেমিফাইনালে, আপনারা প্লিজ মাঠেই থাকবেন।
দাদা দুজন লাইভে আছে, লাইভটা একটু শেয়ার করে দিও দাদা।
আমাদের বল বয় যারা আছো তোমরা প্রত্যেকেই কাছে থাকবে, তাদেরকে সম্বর্ধিত করবে বাদকুল্লা স্পোকেন ইংলিশ ক্লাসের পক্ষ থেকে আমাদের বল বয়দেরকে সম্বর্ধিত করা হবে।
আচ্ছা, সরাসরি টাইব্রেকারে চলে আসলাম কিন্তু ম্যাচ এক এক গোল হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। সরাসরি চলে আসলাম টাইব্রেকারে আমরা। হ্যাঁ, খেলার ফলাফল এক এক হওয়ায় ম্যাচ চলে আসলো টাইব্রেকার শুট আউটে।
সকলকে বলবো মাঠের মধ্যে আসার জন্য, প্রত্যেকে মাঠের মধ্যে চলে আসো, মাঠের মধ্যে, মাঠের বাইরে চলে আসো, লাইনের বাইরে, লাইনের বাইরে।
সরাসরি টাইব্রেকারে চলে আসলো ম্যাচ। দাদা এটা বাদকুল্লাতে হচ্ছে, দাদা বাদকুল্লাতে হচ্ছে খেলা। হ্যাঁ, সরাসরি টাইব্রেকার শুট আউট
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ম্যাক, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ।
ম্যাক। ও হো, ভালো শট, ভালো শট।
এবং গোল, ভালো শটটা করলো, চমৎকার গোলটা করলো ম্যাক।
মাঠে কিন্তু অন্ধকার নেমে এসেছে, রাত হয়ে গেছে, আলো খুবই কম।
এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি
দলের হয়ে প্রথম শট দাদা, এটা সেকেন্ড সেমিফাইনাল খেলা দাদা।
আজিজ,
শম্পা পাল প্রথম সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল খেলা এটা।
অপরদিকে তৈরি গোলরক্ষক জিৎ। ভালো গোলটা করলো ম্যাচ।
আগের খেলায় কিন্তু টসের মধ্যে হেমন্ত জুন ওরা জিতে গেছে দাদা।
প্রথম শট
দলের প্রথম শট আজিজ, অপরদিকে গোলরক্ষক জিদ্দা। ওহো ভালো শট, ভালো শট, বুদ্ধিযুক্ত শট।
ফাইন শট, চেষ্টা করেছিল গোলরক্ষক জিৎ, খুব ভালো গোলরক্ষক জিৎ, ডান দিকে ঝাঁপিয়ে পড়েছিল, গুড অ্যান্টিসিপেশন, কিন্তু রাখতে পারলেন না।
হ্যাঁ সম্পাদি, আমার বাড়ি চাকদাতে।
চমৎকার অ্যাঙ্গেলে গোলটা করলো ওখানে আজিজ। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক এক। এবারে দ্বিতীয় শট কিক নিতে যাচ্ছে দুর্গাগত আমরা কজন দলের রক্ষণভাগের footballer, centre stopper stump stump ball.
দলের দ্বিতীয় shot stump,
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ, একটা সেভ দলকে কিন্তু অনেকটা এগিয়ে দিতে পারবে। স্টাম্প বল
দলের দ্বিতীয় শট স্টাম্প।
কিক নেওয়ার জন্য তৈরি, বল বসিয়ে দিয়েছেন।
অপরদিকে গোলরক্ষক রাজ।
অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ। সো দ্বিতীয় শট,
হ্যাঁ আমি রাজবাগানে এসেছিলাম শম্পা, আমি রাজবাগানে এসেছিলাম দাদা। দেখা যাক গোল হয় কিনা। সেমিফাইনাল ভাইটাল ম্যাচ এটা। ওহো গোল হয়ে গেল স্টাম্প।
চান্স ছিল রাজের কাছে, রাজের কাছে চান্স ছিল, রাজ প্রায় বলের কাছে পৌঁছে গিয়েছিলেন, কেন সেভ করতে পারলেন না জানি না রাজ।
সঠিক দিকে ঝাঁপিয়েছিল কিন্তু রাজ, সঠিক দিকে ঝাঁপিয়েছিল রাজ।
ভালো গোলরক্ষক Raj, bad luck Raj, good luck stump, stump ball.
দ্বিতীয় শটে মুসা,
দ্বিতীয় শটে গোল করলো স্টাম্প বল। এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য
মুসা কিন্তু টাইপিকার শটটা খুব সুন্দর নেয়।
ডিইউসি দলের ডহর বৈচাপ ইউনাইটেড ক্লাবের মুসা।
কিক নেওয়ার জন্য তৈরি মুসা, অপরদিকে তৈরি গোলরক্ষক জিৎ। সো দ্বিতীয় শট,
মুসা, ও হো হো, দারুণ গোল, দারুণ গোল করলো কিন্তু মুসা, দারুণ গোল করলো।
বুদ্ধিদীপ্ত শট, চমৎকার জায়গা দিয়ে বল জালে জড়ালেন মুসা। দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই। এবারে last and final shot,
আচ্ছা, গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, মোহাম্মদ গডসন দেখা গোল পোস্টের তলায়।
kick নিতে যাচ্ছে হাসান,
তিন নম্বর শটে হাসান, অপরদিকে গোলকিপার কিন্তু চেঞ্জ হলো মোহাম্মদ।
অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক রাজের জায়গায় সম্ভবত মোহাম্মদ গডসন।
অনেক জায়গায় সেভ দিয়ে থাকেন কিন্তু মোহাম্মদ গডসন।
গডসন বহু জায়গায় বহু টুর্নামেন্টে এই শেষ মুহূর্তে ওই তিন কাঠি আগলানোর জন্য দাঁড়িয়ে যান।
অন্ধকারের মধ্যে হাসানের দাঁতটা কিন্তু চকচক।
দেখুন মন্ত্রপাঠ করছে ওখানে, আরো কিছু করবে, সময় গড়াবে, আরো কিছু করবে। হাসান বুঝে করে নিন,
আজিস
ভাইটাল শট। ওদিকে আবার জিৎ দেখুন যা করেছিল গডসন সেটা কেটে কুটে দিয়ে গেল। নাটক আর নাটক, ড্রামা।
লাস্ট শট, তিন নম্বর শটে হাসান, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক মোহাম্মদ গডসন।
হাসান এবার নিজে বল বসাবেন।
গডসন কিন্তু অনেক জায়গায় সেভ দিয়ে থাকে, দেখা যাক আজকে সেভ দিতে পারে কিনা।
Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি দলের স্ট্রাইকার হাসান, অপরদিকে তৈরি পরিবর্তিত গোলরক্ষক মোহাম্মদ গডসন।
মোহাম্মদ কি পারবে সেভ করতে? শটে হাসান আর এদিকে গোলকিপার পরিবর্তিত গোলকিপার এসে দাঁড়িয়ে আছে মোহাম্মদ গডসন। কি হবে?
ও হো, বুদ্ধিযুক্ত শট হাসান।
বুদ্ধিদীপ্ত শট, ঠান্ডা মাথায় বল জালে জড়িয়ে দিলেন হাসান। সুতরাং তৃতীয় শটে গোল এলো। টেনশন মুক্ত আপাতত গোবরাপোতা আমরা কজন। এবারে টেনশন, মোহাম্মদ গডসন লাস্ট শটটা করার জন্য তৈরি। বাইরে আসতে হবে, বাইরে আসতে হবে। যা বোঝানোর আছে, যা মন্ত্র দেওয়ার আছে, ডান কানে বাঁ কানে সব দিয়ে নিন।
জিতের সাথে কিন্তু কেউ হাত মেলাতে চাইছে না।
মোহাম্মদ গডসন আছে, মোহাম্মদ গডসনের সব হয়ে গেছে আপাতত। উজ্জ্বল গোলপোস্টকে মন্ত্র টন্ত্র দিয়ে এলেন। Ujjwal, Ujjwal last and final shot.
Last and final shot. ম্যাচের সমতায় থাকতে হলে মোহাম্মদকে গোল করতে হবে। অপরদিকে জিৎ যদি সেভ করে দেয় তাহলে হয় একান্ন হাজার টাকা কিন্তু কনফার্ম করে নেবে। এটা কিন্তু একান্ন হাজার টাকার শট।
এই শটটার দাম একান্ন হাজার টাকা।
ও হো, ভালো গোল, ভালো গোল করলো কিন্তু মোহাম্মদ গারসান, ভালো goal.
ঠান্ডা মাথায় গোল করলো Mohammad গডসন। তিন তিনটি শট হয়ে গেছে রেজাল্ট তিন তিন। এবারে সাডেন ডেথ একটি একটি, তারপর টস।
একদম মনে হচ্ছে।
সুতরাং দুই দলের তিন তিনজন বিদেশি ফুটবলার শট হয়ে গেছে তাদের। গোল করেছে মুসা, গোল করেছে আজিজ, গোল করেছে গডসন, অপরদিকে গোল করেছে স্টাম, গোল করেছে ম্যাক, গোল করেছে হাসান। এবারে সাডেন ডেথ, করো গোল যেত ম্যাচ। গোল করতে পারলেই ম্যাচে থাকবে, টুর্নামেন্টে থাকবে, আর গোল করতে না পারলেই টুর্নামেন্ট থেকে টাটা বাই বাই।
হুম, উজ্জ্বল যাচ্ছে সব।
সুতরাং vital shot. Referee Tapas Mondal red card বের করে রেখেছেন, কখন যে কাকে দেখাবেন। বল বসিয়ে নিয়েছে উজ্জ্বল। উজ্জ্বল নামের সাথেই রয়েছে জল জল ব্যাপারটা।
Last and final shot, suddenly match.
অপরদিকে Mohammad Godson
চার নম্বর শটে উজ্জ্বল, অপরদিকে মোহাম্মদ গারসান। একান্ন হাজার টাকার শট কিন্তু চলছে এই মধ্যে।
কি হবে, কি হবে?
ওহো, সঠিক দিকে ঝাঁপিয়েছিল কিন্তু, সঠিক দিকে ঝাঁপিয়েছিল গারসান।
পাওয়ারে ফিনিশ করলেন উজ্জ্বল। মোহাম্মদ গডসনের কানের পাশ দিয়ে বেরিয়ে গেল বলটা। মোহাম্মদ গডসন বুঝতে পারলেন কিছু একটা গেল তার কানের পাশ দিয়ে, পাওয়ার ছিল।
হ্যাঁ, যাবতীয় যা করার আছে চেঞ্জ করে নাও বলটা। হ্যাঁ, কিক নিতে যাচ্ছে রাজ।
লাস্ট টাইম ফাইনাল শটে রাজ।
দোবরাপোতা আমরা কজনের টিম ফাইন্যান্সার মাথা চুলকাচ্ছে।
একান্ন হাজার টাকার ফাইনাল শট এটা।
এই শটটা যদি আটকে দিতে পারে জিৎ,
একান্ন হাজার টাকার ফাইনাল শটে রাজ, অপরদিকে গোলরক্ষক
তার জার্সিতে লেখা আছে জাস্ট do it, করে দেখাও, ঠিক এটাই করে দেখাও।
চলে আসলো মোহাম্মদ, মোহাম্মদ চলে আসলো কিন্তু।
একটা না দুটো এসে
Mohammad Godson, Aziz, last and final shot. এতে এতে কি হয়, এতে কি হয়, গোলরক্ষকের মনোসংযোগ নষ্ট হয়।
ও দারুণ গোল।
এটা যেটা করলেন এটা গোলরক্ষকের মনোসংযোগ নষ্ট হলো। দিব্যি কিন্তু ঠিক দিকে ঝাঁপিয়েছিল, যে সেভ করতে পারত, কোনো প্রয়োজন ছিল না। সুতরাং ম্যাচ চলে গেল টসে।
টসের মাধ্যমে এই ম্যাচও দুটো সেমিফাইনালে কিন্তু টসে চলে গেল।
জিত পৌঁছে গিয়েছিল, এবার আপনারা ওই ছোটাছুটি করলেন, যার ফলে কিন্তু মুশকিল হয়ে গেল।
এই যে টেস্ট নিয়ে এসছে, টেস্ট। হ্যাঁ ভালো ভালো, এটা ভালো।
যে দল জয়লাভ করবে আপনারা মাঠেই থাকবেন প্লিজ, যে দল জয়লাভ করবে মাঠেই থাকবেন আপনারা।
এক সাইডে থাকো, লাইটটাকে এক সাইড, সবাই এক সাইডে আসো, লাইটটাকে পড়তে দাও।
চলো, বোথ ক্যাপ্টেন দুটি দলই কমিটমেন্ট করে নিচ্ছে, জয় ছাড়া ভাবার কিছু নেই।
জহর বৈশাখ টিমে যারা মাঠে ঢুকেছেন তোমরা বাইরে চলে যাও ভাই, তোমরা বাইরে চলে যাও, বাইরে গিয়ে কথা বলো।
ও এটা শুয়ে না দাদা।
তোমরা কেন ঢুকেছো মাঠের মধ্যে? জহর বৈশাখ ইউনাইটেড ক্লাবের যে সমস্ত সদস্যরা মাঠের মধ্যে প্রবেশ করেছে তোমরা বাইরে চলে যাও। তোমাদের আমরা রিকোয়েস্ট করছি, তোমরা ভিতরে যাবে না, বাইরে চলে যাও।
আরে ওই এদিকে তাকাও, এই যে সামনে তাকাও, বের করে দাও, বের করে।
তোমরা বাইরে চলে যাও। জহর বৈশাখ যারা আমাদের ভলান্টিয়ার যারা আছে তারা যাও তো একটু ওদেরকে বুঝিয়ে বাইরে পাঠিয়ে দাও। তোমরা ভাই বাইরে চলে যাও। আমরা বারবার বলছি টর্চ হবে, টর্চের সময় কেউ থাকতে পারবে না ওখানে।
ও
একমাত্র দুই দলের অধিনায়ক, আমাদের ক্লাবের সম্পাদক, সভাপতি এবং রেফারিরা, তাছাড়া কেউ থাকবে না।
ও বসি বসিয়ে ফার্স্ট টাইম এরকম কিছু জিনিস দেখছি, মানে বসিয়ে বসিয়ে
মাঠে এই প্রথম বসে বসে টসের আলোচনা চলছে ভাই।
আপনারা বাইরে বেরিয়ে যান,
কি আছে? আছে ইয়েলো,
বাইরে বেরিয়ে যান।
ইয়েলো
ওকে ওকে,
কোন কর্মকর্তা বাইরে কেউ থাকবে না।
ইয়েলো মোসা
blue,
ওখানে
ব্লু।
blue,
আর রেফারি আর কোচ ক্যাপ্টেন তারা থাকবে, আদার্স কেউ থাকবে না।
ফার্স্টে এরকম একটা জিনিস হচ্ছে যে রেফারি বসিয়ে বসিয়ে টচ করে নিল।
আলো আসতে দেবে।
পাঁচটা ঢাল আছে কিন্তু পড়ে যাবে পয়সা।
একান্ন হাজারের toss.
FIFA blue blue
Dahar Gulsha United Club ফাইনালে চলে গেল তারা।
blue, Dahar Dahar United Club কিন্তু জয়লাভ করলো টসের মাধ্যমে।
So bad luck সুতরাং দহর গুলশার দিন আজকে, দহর গুলশার দিন, মাথা খারাপ
আমরা জানি না, হয়তো আনন্দ করা হয়েছে। তোমরা এবার মাঠের বাইরে চলে যাও, এক্ষুনি ফাইনাল খেলা শুরু হয়ে যাবে। তোমরা মাঠের থেকে বাইরে গিয়ে আনন্দ করো। ইউনাইটেড ক্লাবের সদস্যদের বলছি, তোমরা বাইরে গিয়ে আনন্দ করো, এক্ষুনি ফাইনাল খেলা, তারা বাইরে বেরোবেন না।
Man of the match, Mohammad Roshan, Mohammad Roshan, Mohammad Roshan, please come on stage, collect your prize.
দাদা লাইভটা শেষ করছে দাদা।
Mohammad.